আমার খবর।
রাজ্য সরকারের যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে বোলপুর পৌরসভার সহযোগিতায় রাখীবন্ধন উৎসব পালিত হল বোলপুর চৌরাস্তায়। এদিনে রাখীবন্ধন অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, বোলপুর পৌরসভার পুরপ্রধান পর্ণা ঘোষ, যুব কল্যাণ দপ্তরের আধিকারিক সহ বোলপুর পৌরসভার ওয়ার্ডের কাউন্সিলররা। কবিগুরুর গান গেয়ে অনুষ্ঠানের সূচনা হয়। সকল পথ চলতি মানুষের হাতে রাখি পরিয়ে দেন সকলেই। এদিন মন্ত্রী চন্দ্রনাথ সিংহের হাতে রাখি পরিয়ে দেন বোলপুর পৌরসভার পুরপ্রধান পর্ণা ঘোষ। সকলকে রাখি পরিয়ে মিষ্টিমুখ করানো হয়।
মমতা ব্যানার্জি সরকার গঠন করার পর থেকে প্রতি বছর বাংলার প্রতিটি ব্লক শহরে রাখি উৎসব পালন করা হয়। একটাই উদ্দেশ্য যে সবার মধ্যে ভ্রাতৃত্ববোধ জেগে উঠুক এবং বাংলার সমস্ত ভাই বোনেরা মিলে বাংলাকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই এই চিন্তাধারা থেকেই এই উৎসব আমরা পালন করি। প্রতিটি জায়গায় যদি আমরা এইটা সঠিকভাবে পালন করতে পারি, তাহলে আজকে যে বাংলার মধ্যে যে রাজনীতির নষ্ট করার যে চক্রান্ত চলছে, বাংলাকে ভাইয়ে ভাইয়ে ঝগড়া লাগাবার যে চেষ্টা চলছে, সেখান থেকে আমরা সেটা প্রতিহত করতে পারবো, এটাই আমাদের বিশ্বাস। যে আসুন আমরা সবাই মিলে উৎসবে সামিল হয়ে আমাদের বোলপুর শহরকেও আমরা সেইভাবে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি।
প্রতি বছরই আমাদের বোলপুর চৌরাস্তায় যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে এবং বোলপুর পৌরসভার সহযোগিতায় এই উৎসব পালিত হয়। তো ঠিক সেভাবেই আজকে চৌরাস্তায় আমরা এই উৎসব পালনের জন্য নেমেছি। সাথে ছিলেন আমাদের রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং প্রতিটি ওয়ার্ডের কাউন্সিলর। প্রত্যেক ওয়ার্ড থেকে সব ধরনের মানুষ এসেছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রবি ঠাকুর যেটা চেয়েছিলেন সেই উদ্যোগেই আমাদের, সেইভাবেই আমাদের এই রাখি বন্ধন উৎসব পালন হলো। পরস্পরের প্রতি পরস্পরের যে ভালোবাসা, হিংসা বিদ্বেষ ঘুচিয়ে সে ভালোবাসা অটুট থাকুক, এটাই মানুষকে বলার।
বোলপুরের কাছে যেহেতু রবীন্দ্রনাথ যে ভাবনা নিয়ে শুরু করছেন, বোলপুরের কাছে কতটা রাখি বন্ধনের গুরুত্ব?
অবশ্যই এটা তো আমরা সবসময়ই বলি যে আমাদের রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত শান্তিনিকেতন, তার ঐতিহ্যকে বজায় রাখা আমাদের কর্তব্য। তার মধ্যে রাখি বন্ধনটাও বিশেষভাবে প্রাধান্য পায়। তো আমরা চাইবো সেই ঐতিহ্য বজায় থাকুক, রাখির মধ্যে দিয়ে সবার মাঝেই সেটা অটুট থাকুক।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।